গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে তুহিন ভাইয়ের দোকানে। আর তুহিন ভাই আপনাদের জন্য কি একটা অফার নিয়ে আসছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, আর তুহিন ভাইয়ের সাথে কথা বলবো। সকলে ভিডিওর সাথে থাকবেন আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো তুহিন ভাই, শুনলাম আপনি আজকে আপনার দোকান থেকে বুটিক্সের উপর একটা ধামাকা অফার দিতে চাচ্ছেন। সো আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
জি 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 জি, আজকে অফারটা দিচ্ছি আমাদের কাস্টমারের জন্য, যারা অনেকেই যে আমার পরিচিত কাস্টমার, এদেরকে আমি একটা অফারে দিচ্ছি যা খুশি করার জন্য, জাস্ট এতটুকুই।
আচ্ছা আচ্ছা
তো যে প্রোডাক্টগুলো অফারে দিচ্ছি, যে এগুলো পুরোনো প্রোডাক্ট না, একদম নিউ কালেকশনে, কিন্তু অফারে খুশি করার জন্যই এই মূলত এই অফারটা দেওয়া।
আচ্ছা আচ্ছা।
তো সবগুলো হিট কালেকশন, এগুলো যে দেখবেন কিন্তু যার যে কটা নিতে পারবেন, এই অফারটা শুধু অল্প কিছুদিনের জন্য থাকবে, ঠিক আছে।
গাইস, আপনাকে তো শুনতেই পেলেন, তুহিন ভাই কিন্তু অল্প কিছুদিনের জন্য, মানে সীমিত সময়ের জন্য এই অফারটা দিয়েছে আপনাদেরকে। সবগুলোই কিন্তু বুটিক্সের হিট কালেকশন থাকবে, সো কেউ মিস করবেন না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার কটন কাপড়ের উপর বুটিক্সের কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি। আর আজকে এখানে কিন্তু যে কয়টা থ্রি পিস আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ধামাকা অফারে আপনারা তুহিন ভাইয়ের পক্ষ থেকে পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। আপনারা যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এই যে দেখেন, গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। আর প্যানেলটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে হাতাটা, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে ভাই?
আর এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটা হবে খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে হবে সালোয়ারটা।
ওকে, এটার সাথে কিন্তু একটা সেলোয়ার আছে। আর এটা কটন কাপড়ের মধ্যে না, সেলোয়ারটা কটন কাপড়ে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা কটনের মধ্যে, আর ওড়নাটাও থাকবে কটনের মধ্যে, রেয়ন কটনের মধ্যে,
ওকে, আর ওড়নাটা কিন্তু আপনার রাউন্ড কটনের মধ্যে পাবেন, একেবারে 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় চওড়া ঘেরের।
6 হাতে ওড়না এগুলো। হ্যাঁ, সাইজ থাকবে 36 থেকে একদম 46। হ্যাঁ, আর জি জি, আর অফার যে প্রাইসটা 1450 টাকা, মাত্র 1450 টাকা।
সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। আর এটার অফার প্রাইসটা কত পড়বে? 1450 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু অফার প্রাইসটা শুনতে পেলেন, তুহিন ভাই আপনাদেরকে জানিয়ে দিল এটার অফার মূল্য থাকবে 1450 টাকা।
মাত্র 1450।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা আপনাদেরকে কটন কাপড়ের মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা একটা দেখাবো।
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্টের কাজ করা আর ডলার ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা ফুল স্লিভের মধ্যে, একেবারে পাতলা কটনের মধ্যে। ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার আছে।
আর এটার সাথে একটা সালোয়ারটা থাকবে ঘাড়ারা প্যান্ট,
এই যে দেখেন, গারার প্যান্টের মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে।
আর এটা ওড়নাটা থাকবে ইন্ডিয়ান তসরের উপরে।
ওকে, এটার ওড়নাটা থাকবে ইন্ডিয়ান তসরের উপরে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন 6 হাতে একটা ওড়না পাচ্ছেন। এগুলো আপনারা এখন অফার প্রাইসে পাবেন।
হ্যাঁ জি, এটার প্রাইসটা থাকবে 1600 টাকা, মাত্র অফারে থাকবে 1600 টাকা।
ওকে, আর এটার প্রাইসটা থাকবে অফার মূল্য 1600 টাকা। সাইজ মিনিমাম কি থাকবে ভাইয়া?
1600। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপ অ্যাভেলেবেল দিতে পারবো। হ্যাঁ, কিন্তু অফারটা থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য।
36 থেকে 46 বডি মাপে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ,
আর অফারটা কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য, মানে যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, স্টক কিন্তু সীমিত ভাইয়ের। এই যে দেখেন এই আরেকটা ড্রেস, এটা কিন্তু আপনারা আড়ং স্টাইলের পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন হাতাটা। ওকে, আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা।
আর এটা ব্যাক পোর্শনটা খুব সুন্দর প্রিন্ট করা থাকবে।
ওকে,
আর এটার সাথে একটা ঘাড়াটা প্যান্ট চাইলে ঘাড়াটা নিতে পারবেন, নর্মাল সালোয়ার দিতে পারবো।
এটার সাথে নর্মাল সেলোয়ার চাইলে নিতে পারবেন বা গারারা প্যান্ট কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, দুটো অপশনে পাবেন। আর এটা ওড়নাটা রেয়ন কটনের মধ্যে।
ওড়নাটা কিসের উপর? ওড়নাটা থাকবে রাউন্ড কটনের মধ্যে, অনেক সুন্দর। আচ্ছা, এটার অফার প্রাইস কত থাকবে?
জি, এটার অফার প্রাইসটা থাকবে 1450 টাকা।
এটার অফার প্রাইস থাকবে 1450 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
জি জি, এটা একটা ড্রেস দেখাচ্ছি, এটাও কটনের উপরে, স্ল্যাব কটনের মধ্যে এটা।
ওকে, এটা কিসের উপর ভাইয়া? এটাও আপনারা কটনের উপর পাচ্ছেন, স্ল্যাব কটনের মধ্যে, খুব সুন্দর কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা দেখেন।
আর এটা সালোয়ারটা থাকবে একটা কাজ আছে।
ওকে, এটার সেলোয়ারটার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
আর এটা ওড়নাটা রেয়ন কটনের মধ্যে হবে।
ওকে, ওড়নাটা রেয়ন কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে 6 হাতে একটা ওড়না, চমৎকার।
যেহেতু বলেছি ইনশাআল্লাহ অফারে দিব, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1250 টাকা।
জি জি জি। আর এটার প্রাইসটা পড়বে 1250 টাকা অফারে। ওকে,
আর এটা একটা ড্রেস দেখাবো এখন, প্রিন্টের মধ্যে সুন্দর কাজ করা, সিম্পলের মধ্যে।
এখন আরেকটা ড্রেস দেখাবো। এটা প্রিন্টের মধ্যে সুন্দর বুকের ওপর এখানে দেখেন আরং স্টাইলের এমব্রয়ডারি কাজ করা। এটা আপনার কটনের মধ্যে পাচ্ছেন আর কি। হাতাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টের হাতা।
এটা হাতাটা খুব সুন্দর, ব্যাক সাইডেও প্রিন্ট পাবেন আপনি।
ওকে, ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আর এটার সাথে একটা ঘাড়াটা প্যান্ট আছে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, সম্পূর্ণ কটন কাপড়ে, খুবই চমৎকার। ওকে, ওড়নাটাও থাকবে কটনের মধ্যে।
আর ওড়নাটাও থাকবে কটনের মধ্যে। এটার প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। ওকে, এই আরেকটা আছে, এই যে দেখেন, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর আরং স্টাইলের কাজ করা, কারচুপির কাজও আছে।
আর এটা একটা আছে, খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু কারচুপি কাজ আছে অনেকটাই এখানে। হ্যাঁ, এটাও সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ।
ওকে, এখানে বুকের উপরও কাজ করা। ওকে, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল 36 থেকে 46 বডি মাপে।
হ্যাঁ, এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্ট। হ্যাঁ, আর এটা ওড়নাটা খুব সুন্দর সফট জর্জেটের কাপড়ের মধ্যে ওড়নাটা হবে, বড় ওড়না।
সেলোটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, সফট জর্জেট কাপড়ের মধ্যে ওড়নাটা পাচ্ছেন।
এটা প্রাইসটা থাকবে 1450 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1450 টাকা। আজকে যে কয়টা দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস আপনারা পাচ্ছেন, কেউ মিস করবেন না।
এটা একটা ড্রেস দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা ড্রেস।
যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এটার গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা দেখেন আরং স্টাইলের কাজ করা আছে।
এটা কিন্তু মসলিনের মধ্যে ফ্যাব্রিক্সটা।
এটা তাঁত মসলিনের মধ্যে না?
হ্যাঁ, এটা হাতাটা খুব সুন্দর।
ওকে, হাতের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে,
আর এটার ওড়নাটাও থাকবে তাঁতের মধ্যে, সালোয়ারটা কটনের মধ্যে থাকবে।
এটার সেলোটা থাকবে কটন কাপড়ের মধ্যে, ওড়নাটা থাকবে তাঁত মসলিনের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা অনেক চমৎকার, খুবই সুন্দর।
এই
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে?
কিন্তু যেহেতু বলেছি অফারে দেবো, এটা থাকবে 1650 টাকা মাত্র।
এটা অফারে থাকবে 1650 টাকা। সাইজটা থাকবে অ্যাভেলেবেল 36 থেকে 46 বডি।
এই মসলিনের মধ্যেই আর একটা ফ্যাব্রিক ডিজাইন আছে, এটাও দেখেন।
তাঁত মসলিনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। ওকে, এটার হাতাতেও কাজ করা আছে।
এটা হাতাটাও খুব সুন্দর।
ওকে,
আর এটা হলো সালোয়ার, সালোয়ারটাও খুব সুন্দর প্রিন্ট প্লাস কাজ করা হবে।
সেলোটা প্রিন্টের পাচ্ছেন কটন কাপড়ে,
আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাটা
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। খুলে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন 6 হাতে একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
এটা পাশে 1650 টাকা।
এটার অফার মূল্য থাকবে 1650 টাকা। ওকে, 36 থেকে 46 বডি মাপে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা শেরওয়ানি স্টাইলের মধ্যে।
হ্যাঁ, আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কাঠালি কালারের মধ্যে, গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলে সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ওকে,
আর এটা সালোয়ারটা হবে কাজ করে, প্রিন্টের কাজ আছে।
এটা সেলোয়ারটা থাকবে কটন কাপড়ের। ওকে,
আর এটা ওড়নাটা রেয়ন কটনের মধ্যে পাবেন, বড় ওড়না।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের মধ্যে। অফার প্রাইসটা কত পড়বে?
আর এটা অফার প্রাইসটা থাকবে 1300 টাকা মাত্র 1300।
এটার অফার প্রাইস থাকবে 1300 টাকা। সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা খুব চমৎকার ডিজাইন,
এখন আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কি কাপড়ের উপরে?
এটাও কটনের মধ্যে থাকবে।
এটাও কটনের মধ্যে। ওকে,
আর এটা কিন্তু পিছন সাইডটা খুব চমৎকার একটা প্রিন্ট আছে, আর হাতাটাও খুব সুন্দর।
এটার পেছন সাইডেও কিন্তু কাজ করা আছে প্রিন্টের। হাতাটা অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতাটা, অল ওভার গর্জিয়াস।
আর এটা এটা অল ওভার গর্জিয়াস। এটার সাথে এটা কন্ট্রাস্ট সালোয়ার হবে।
হ্যাঁ, এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার আছে।
আর ওড়নাটা থাকবে খুব চমৎকার একটা ওড়না, এই রেয়ন কটনের মধ্যে 6 হাতি ওড়না।
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা কিন্তু আপনার রেয়ন কটনের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা এখন মানে সীমিত সময়ের জন্য অফার মূল্যে পাচ্ছেন, এই সুযোগটা কেউ মিস করবেন না।
জি জি জি, এটা থাকবে জি
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু সীমিত আছে ভাইয়ের কাছে স্টকে।
জি, এটা থাকবে 1750 টাকা, 1750।
আর এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা পড়বে 1750 টাকা। ওকে,
আর এটা একটা ড্রেস দেখা যাচ্ছে সিল্কের মধ্যে।
এটা সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন পার্টি ওয়ার।
অনেকেই আপনার জরি সুতো স্টোন পছন্দ করেন, এটা শুধু রেয়ন রেশমি সুতোর কাজ করা হবে সিল্কের মধ্যে।
ওকে, রেশমি সুতোর কাজ করা সিল্কের কাপড়ে, অনেক সুন্দর। দেখেন হাতাটার মধ্যে কাজ করা থাকবে।
এটা হাতাটা খুব গর্জিয়াস হবে। আর এটা সালোয়ারটা থাকছে কটনের মধ্যে, সফট কটন একটা কন্ট্রাস্ট হবে।
ওকে, কটনের মধ্যে একটা সেলোয়ার পাবেন। ওকে, ওড়নাটা থাকবে জর্জেটের উপরে, অনেক সুন্দর দেখেন সুতোর কাজ করা আছে।
আর অন্যটা থাকবে জর্জেটের উপরে, বড় পাঁচ, অনেক গর্জিয়াস হবে।
এটার প্রাইসটা কত?
আর এটা, হ্যাঁ, এটা অফার মূল্য থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400।
আর এটার অফার মূল্য থাকবে 1400 টাকা। গাইস, এই যাবৎ যে কটা বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু মার্কেটের সবচেয়ে হিট থ্রি পিসগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে অফার প্রাইসে।
এই ছিল অফারের ড্রেস। আরেকটা ড্রেস দেখাচ্ছি, হ্যাঁ, লাস্ট ওয়ানের যে, হ্যাঁ, লাস্টের যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর, এটা সিল্কের উপরে, এটা হাতাটাও খুব চমৎকার।
এই যে দেখেন, এই আরেকটা লাস্টে আরেকটা আছে, অনেক সুন্দর দেখেন। এটা সিল্কের উপর আপনারা পাচ্ছেন, হাতাটা অনেক সুন্দর, ফুল হাতার মধ্যে।
হাতাটা যদি একটু আমি হাতে একটু যদি পরে দেখাই, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন পার্লের কাজ করা। ওকে,
এটার সাথে একটা সালোয়ার থাকবে রেয়ন কটনের মধ্যে, ওড়নাটাও রেয়ন কটনের মধ্যে, বড় ওড়নার মধ্যে।
রেয়ন কটনের মধ্যে একটা সেলোয়ার থাকবে, ওড়নাটাও রেয়ন কটনের মধ্যে থাকবে, পাঁচ হাতি একটা ওড়না, অনেক সুন্দর দেখেন।
এটার প্রাইসটাও দিচ্ছি 1700 টাকা।
এটারও অফার প্রাইসটা থাকবে 1700 টাকা। গাইস, এই যাবৎ আপনাদেরকে যে কটা আমি ড্রেস দেখিয়েছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অ্যাড্রেসটা দেখানোর আগে আপনাদের যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই দোকানে যদি পরবর্তী আপডেট পেতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন, আর একটি লাইক দিতে আপনারা ভুল করবেন না। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এখানে আসলে কিন্তু আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন, আর উনি হচ্ছে এই দোকানের মেন ওনার। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সম্পূর্ণ আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন অফার প্রাইসে। সো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।